কৃষিমন্ত্রীর বৈঠকের পরেই জেলায় জেলায় আলুর দাম এখন নিয়ন্ত্রণে, তা বলাই বাহুল্য। বুধবার বোলপুর বাজারে যে আলু পঞ্চান্ন টাকা ছিল, সেই আলুর দাম কমে হয়েছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। মূলত আলুর যোগান কম থাকায় দাম বেড়েছিল দাবি আলু ব্যবসায়ীদের। কিন্তু বুধবারের বৈঠকের পর থেকে অন্য ছবি বোলপুর বাজারে। আরও কমতে পারে আলুর দাম, মত বাজারের সেক্রেটারির।
পঁয়তাল্লিশ টাকা হয়েছে, কাল ছিল পঞ্চান্ন ষাট। আর যারা বেঁচেছে বেঁচেছে, আমি তো কাল আলুই পাই না, কুড়ি কেজি আলু পেয়েছিলাম।
আজকে বাজারটা একটু কম আছে, যেহেতু কালকে স্টকটা খুলেছে, আর আমার মনে হয় কালকে আরও কিছুটা কমবে।
রাজ্যের কৃষিমন্ত্রী বেচারাম মান্নার বৈঠকের পর কতটা দাম কমল হুগলির বিভিন্ন বাজারে, কি বলছেন আলু ব্যবসায়ী ও ক্রেতারা?
দেখুন, আস্তে আস্তে জিনিসটা কমবে, একবারে তো কমে না, বাজারে মালটা আসবে তারপর কমে যাবে আস্তে আস্তে করি।
চল্লিশ টাকা কিলো। আর চন্দ্রমুখী, চন্দ্রমুখী হ্যাঁ, ইন্ডিয়ার থেকে আলু বের করে দেবে, ঠিক আছে, বের করে দিক, আমাদের ভালো, আমরা কিনতে পারবো কম দামে।
আলু ব্যবসায়ীদের ধর্মঘটের জেরে বন্ধ হয়েছিল হিমঘর, কিন্তু বুধবারের বৈঠকের পর উঠে গেছে ধর্মঘট, খুলে গেছে তারকেশ্বরের হিমঘরও।
না, কালকে তো আলুটা নেমেছিল চেম্বার থেকে, মানে স্টোর থেকে নেমেছিল, ওটা আজকে ঝাড়াই বাছাই হয়ে সারাদিন কাজ হয়ে ওটা ঝাড়াই বাছাই হয়ে ওটা মানে রাত্রে লোড হয়ে কলকাতায় কাল সকালে যেয়ে ঠেকবে।
আজ সারাদিন কাজ হবে, কাল সকাল থেকে বাজারে চলে যাবে।
আলুর দাম কমায় কতটা স্বস্তিতে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের ব্যবসায়ী থেকে ক্রেতারা?
এই তো এটা তো চৌত্রিশ টাকা করে বলছে চন্দ্রমুখী।
আর জ্যোতি আলু এখানে কত?
আঠাশ আর সাড়ে আঠাশ।
তা বাজারের থেকে অনেকটাই তো দাম কম,
হ্যাঁ হ্যাঁ, একটু কম, একটু কম।
সুবিধাই হচ্ছে।
হুম হুম হুম।
অন্যান্য জেলার তুলনায় আরও কম দামে আলু পাওয়া যাচ্ছে পুরুলিয়ার বাজারে। সাতাশ থেকে আঠাশ টাকায় আলু কিনতে পেরে খুশি ক্রেতারা।
সরকারিভাবে সাতাশ টাকা, কাল পর্যন্ত আমরা সাতাশ টাকাই দিয়েছি। আজকে যেহেতু গাড়ির একটা বাজারে আলুর দামও বেড়েছে, সেই জন্য আমাদেরকে আঠাশ টাকা নিতে হচ্ছে।
হ্যাঁ, একটু কম হচ্ছে তো খুশি আছি। বাজারের থেকে একটু তো কম পেলাম, না তো বাজারে তো অনেকেই আছে দাম, যা খরচ আছে আলুরে, তো একটু কমে পেলে দু একদিন হয়তো সুবিধা মতন খেতে পারবো।
Calcutta news.